রবিবার সকালবেলা রান্না করতে করতে সামনের বাড়ির ছাদে দড়িতে ঝুলতে থাকা নীল রঙের উপরে পিঙ্ক রঙের কুচো ফুলের ঢাকাই জামদানি শাড়িটা দেখে ভুরু কুঁচকে গেল বিনতা দেবীর। রান্নাঘরের জানলা দিয়ে কিছুক্ষণ শাড়িটার দিকে ভালো করে দেখে রান্নার খুন্তি ছুঁড়ে ফেলে থালা ঝনঝনিয়ে এত দূর এই বলে হাউমাউ করে ধূপধাপ পা ফেলে দাঁড়াম করে বেজায় জোরে ঘরের দরজা বন্ধ করলেন তিনি। একমাত্র ছেলে আওয়াজ শুনে চটকে যাওয়া ঘুম নিয়ে দৌড়ে এলো দোতলা থেকে। সুধীরবাবু ততক্ষণে বেজার মনে দরজায় কান ঠেকিয়ে বোঝার চেষ্টা করল, আরে হঠাৎ হলোটা কি? আসামি যে তিনি স্বয়ং সেটা তিনি বুঝেছেন হাড়ে হাড়ে, কিন্তু কিভাবে আসামি হলেন আর অপরাধের পরিমাণ যে কতটা সেটাই তিনি বুঝতে চেষ্টা করতে লাগলেন। সুধীরবাবু বিনতা দেবীর আনুষঙ্গিক স্বরের বিলাপ অনুসারে যেটুকু বুঝলেন, তার জীবনটা নাকি শেষ হয়ে গেল এমন চরিত্রহীন লোকের পাল্লায় পড়ে। তলে তলে এত! সুধীরবাবু বুঝলেন না তলে তলে তিনি ঠিক করলেনটা কি। ছেলে দরজার কাছে এসে দুবার মা মা বলে চেঁচিয়ে ধুত্তেরিকা, ছুটির দিনে একটু শান্তি নেই বলে ব্রাশ করতে মনোযোগ দিল। সুধীরবাবুর এক ছেলে, বিয়ের বয়স হয়েছে, ভালো চাকরিও করে, কিন্তু বাবা মায়ের নিত্য এমন ঝগড়া দেখে বেচারা দোনামোনা করছে বিয়ে করা উচিত হবে কি না। সুধীরবাবু মনে মনে অতিষ্ঠ হলেও বউকে তোয়াজে রাখার চেষ্টা করেন সব সময়। আসলে হয়েছে কি, সুধীরবাবুর বাড়ির উঠোনের পরেই যে বাড়ি, সেই বাড়ির বউ মনামী দেবী 2 বছর হলো বিধবা হয়েছেন। ওনার হাজব্যান্ড সুধীরবাবুর মর্নিং ওয়াকের সঙ্গী ছিলেন এক সময়। তখন বিনতার ওনাকে নিয়ে এমন সন্দেহবাতিক রোগ হয়নি, কিন্তু মাস আটেক হলো বউয়ের সন্দেহের চোটে অতিষ্ঠ হয়ে তিনি মনে মনে, আসলে ভুলটা তারই। সেবারে মনামী দেবীর স্বামীর শ্রাদ্ধ অনুষ্ঠানে গিয়ে খাওয়া দাওয়ার পরে পাড়ার অনেকেই গোল হয়ে বসে গল্প করছিল ধীর স্বরে। সেখানে সবার সাথে বিনতা দেবীও ওনার দুঃখে দুঃখী হয়ে বিলাপ করছিলেন। তখন অতিরিক্ত সরল সুধীরবাবু দীর্ঘশ্বাস ফেলে বলে বসলেন, হ্যাঁ, কতই বা বয়স হবে ম্যাডামের, এরই মধ্যে বিধবা হলেন, এমনিতে সুন্দরী, তার উপরে বিধবা, আজকালকার পরিস্থিতিও তো খারাপ বড্ড। এইটুকু কথা কি কুক্ষণে যে অতি আবেগে তিনি বলেছিলেন দূরে দাঁড়িয়ে থাকা মনামী দেবীর দিকে তাকিয়ে। ব্যাস, তারপর যেই বউয়ের দিকে তাকালেন, পিলে চমকে ওঠা তার। আর চোখে দেখেন গিন্নির নাকের পাটা ফুলছে, চোখের কোণে লাল রঙের অশনি সংকেত। এই অশনি সংকেতের রেশ সইতে হচ্ছে এখনও তাকে।
তার উপরে আবার গোলটা বেঁধেছে সামনের বাড়ির মনামী দেবীর অফিসও সুধীরবাবুর অফিসের দিকে। ইদানিং তাই সুধীরবাবুর বাড়ি ফেরাটা প্রতি মিনিট সেকেন্ড এই হিসেবেই হিসেব নেয় গিন্নি। তাই অফিস থেকে কোথাও যাবারও জো নেই তার। আজকাল কয়েক মাস হলো বিনতা দেবীর প্রখর পর্যবেক্ষণে ধরা পড়েছে মনামী দেবীর সাথে সুধীরবাবুর বাড়ি ফেরার সময়টা কেমন যেন মিলে যায়। সন্ধ্যার রান্না তাড়াতাড়ি সেরে নিয়ে জানলা দিয়ে রাস্তার দিকে হা পিত্তেশ করে তাকিয়ে থাকা বিনতা দেবী দেখেন তার স্বামী ঘরে ঢুকলেন, আর ঠিক তারপরেই হেলতে দুলতে ঢুকলেন ওই দিদিমণি। ব্যাস, ফুলতে থাকলেন বিনতা দেবী। এমন প্রায়ই হয়। আরও কেলেঙ্কারি হয় যখন বাড়ি ফেরার ট্রেন মিস করেন সুধীরবাবু। তিনি সব সময় চেষ্টা করেন আগের ট্রেনটা ধরতে, কিন্তু ভগবানের এমন লীলা যে তিনি যেদিন ট্রেন মিস করেন ম্যাডামও সেই দিনই কীভাবে যেন ঠিক ট্রেনটা মিস করেন। হায় ভগবান বলে সুধীরবাবু আতঙ্কিত হন তখন। উফ, এবারে দেরি করলে ম্যাডামের পরে ঢুকলেও অশান্তি, আগে ঢুকলেও অশান্তি। বিনতা দেবী মনের মধ্যে কল্পনা করেন একই সাথে এক ট্রেনে কিভাবে দুজনে হেসে হেসে গল্পগুজব করতে করতে ফিরলেন। কোথায় ছিলে, কি করছিলে, এত দেরি কেন করলে, মিস হয়েছে নাকি ইচ্ছে করেই মিস করেছ ট্রেন, এরকম বাঁকা কথার ঝড় বয়ে যেত। প্রশ্নবাণে জর্জরিত সুধীরবাবু বোঝাতে গিয়ে শেষে অশান্তির শেষ থাকত না সেদিন। অগত্যা সেদিন রাত্রে সুধীরবাবুর ভাগ্যে বউয়ের হাতে গড়া রুটি জোটে না। পাড়ার কুকুর ডেপোর ভাগ্য হঠাৎ খুলে যায় সেদিন। রাগের চোটে গিন্নি ছেলের ঘরে তার রুটি তরকারি দিয়ে এসে ডেপোকে জোরে জোরে ডেকে বাটি রুটিগুলো খাইয়ে নিজেও কিচ্ছু না খেয়ে বিছানা নেন। অফিস ফেরত সুধীরবাবুও চুপি চুপি মুড়ি সহযোগে জল খেয়ে ভয়ে ভয়ে এসে গিন্নির পাশে শুয়ে গভীর ঘুমের ভান করে মটকা মেরে পড়ে থাকেন, কারণ বেশি কথা বলতে গেলেই অশান্তি। গিন্নির ভয়ে আজকাল ছাদে ওঠাও বন্ধ করেছেন তিনি। ওদের বাড়ির সাথে সোজাসুজি জানলা ব্যাপারটাও সচরাচর এড়িয়ে যান। জানেনই তো গিন্নি প্রতি মুহূর্ত সচেতন দৃষ্টি তার উপরে রেখে দিয়েছে। এই অশান্তি এমন পর্যায়ে গেছে যে ম্যাডামের সাথে রাস্তাঘাটে ট্রেনে দেখা হলে ম্যাডাম তাকে দেখে পিছনের বাড়ির চেনা মানুষ বলে আলতো হাসলেও সুধীরবাবু অতি অভদ্রর মতো এড়িয়ে যান তাকে। কিন্তু এত সাবধানতা সত্ত্বেও আজ সকালে হঠাৎ কি হলো বুঝতে পারলেন না তিনি। গিন্নিকে সামলাতে প্রায় প্রতি মাসে এটা ওটা উপহার দেন। যদিও বিনতা দেবী খুশি হয়েছেন প্রকাশ করেন না, তবুও তখন কিছুক্ষণের জন্য গিন্নির মুখখানা সেই আগের মতো নতুন বউয়ের ছাপ পড়ে দেখে বুকের মধ্যে কুলকুল করে বয়ে যায় তার। এই তো গতকালও অফিস ফেরত একখানা দামি শাড়ি কিনে এনে তিনি দিলেন। গিন্নি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে গায়ের উপরে পিঙ্কের উপরে নীলের কুচো ফুল জড়ানো শাড়িটা ফেলে নিজেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে খুব খুশি হয়েছে বোঝা যাচ্ছিল।
সবই তো ঠিকঠাক ছিল। আজ সকাল থেকে এমন রণচণ্ডী মূর্তিতে তাকে চরিত্রহীন বলে ভূষিত করার কোনো কারণ তিনি খুঁজে পেলেন না। গিন্নির মুখে নিজের আরও বিশেষণের আশায় কান পেতে রইলেন দরজায়। এমন সময় হঠাৎ দরজা খুলতেই দরজায় কান ঠেকিয়ে হেলান দেওয়া সুধীরবাবু হুমড়ি খেয়ে পড়লেন ঘরের ভেতরে। আর একটু হলে খাটের কোনাটা মাথায় ঠুকে গিয়ে রাম নাম সত্য হয়ে যেত আর কি। তা ওইভাবে হুমড়ি খেয়ে পড়তে দেখে গিন্নি দরজায় আড়ি পাতা হচ্ছিল এইভাবে আরও ক্ষেপে হাতে ধরে থাকা গতকাল কিনে আনা শাড়িটা বাইরে ছুঁড়ে ফেলতে গিয়েও শেষে ওনার মুখের উপরে ছুঁড়ে চেঁচিয়ে বললেন, যাও, গতকালকের মতো এই শাড়িটাও দিয়ে এসো তোমার ম্যাডামকে। ব্যাপারটা বুঝতে না পেরে শাড়িটা হাতে নিয়ে পড়ন্ত সুধীরবাবু কিংকর্তব্য বিমূঢ় হয়ে উঠে দাঁড়ালেন কোনো রকমে। দরজায় ছেলে মুখ ধুয়ে গামছা হাতে দাঁড়িয়ে শাড়িটার দিকে তাকিয়ে দেখল, অবাক হয়ে গেল সে। বিনতা দেবী ছেলেকে দেখে ছেলেকে সাক্ষী মেনে আজ নিজের দুঃখ উজাড় করে দিলেন। দেখ খোকা, এতদিন তোকে কিচ্ছু বলিনি, কিন্তু আজ হাতে নাতে ধরা পড়েছে তোর বাবা। বুড়ো বয়সে ভীমরতি যাকে বলে, যা সন্দেহ করেছি তাই। কাল তোর বাবা এই শাড়ি আমাকে কিনে এনে দিয়েছে, আর আজ দেখ ওই একই শাড়ি সামনের বাড়ির ছাদে রোদে দেওয়া, শুধু ওটা নীলের উপরে পিঙ্কের ফুল। মানেটা কি? শুধু আমাকে নয়, ওনার জন্যেও। বুঝতে পারলি জল কত দূর গড়িয়েছে? সুধীরবাবু এতক্ষণে বুঝলেন পুরো ব্যাপারটা। হায় রে! আর চোখে সামনের বাড়ির ছাদের দিকে তাকিয়ে দেখলেন, ঠিক তাই, পতপত করে হালকা উঠছে সেই একই রকম দেখতে শাড়িটা। আরে কিভাবে সম্ভব? আজ যখন এমন প্রমাণ পেয়েছেন গিন্নি, হেস্তনেস্ত অবশ্যই করবেন। ছেলে কি ভাববে তাকে ভেবে ভীষণ অসহায়ভাবে ছেলের দিকে তাকালেন তিনি। বিনতা দেবীর ছেলে কয়েক সেকেন্ড চুপ করে বিরক্তি দেখিয়ে বলল, কি যাতা বলছো মা, অযথা সন্দেহ তোমার। ওই শাড়ি বাবা কিনে দেবে কেন? ওই শাড়ি তো আমি কিনে দিয়েছি মনাকে। এবারে সুধীরবাবু আর বিনতা দেবী দুজনেই চমকে উঠে গাল হা করে একে অপরের দিকে তাকালেন। ব্যাপারটা বুঝতে কিছুক্ষণ বিনতা দেবী সময় নিলেন, যেন ছেলেটা বলছেটা কি, মনা? মনামিতাকে একেবারে মনা? গিন্নি চোখ গোল গোল করে ছেলের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে মাথা চাপড়ে, বাবু শেষে তুই, হে ভগবান বলে ধপ করে বসে পড়লেন চেয়ারে। সুধীরবাবু বললেন, তুই কিনে দিয়েছিস শাড়িটা? কি বলছিস কি খোকা? ছেলে ঘাড়ের পিছনে চুলকে বলল, হ্যাঁ বাবা, গতকাল আমরা রেজিস্ট্রি করেছি, আমার দেওয়া ওই শাড়িটা পরে ও গিয়েছিল, তাই আজ মনে হয় রোদে দিয়েছে। সুধীরবাবু বিস্মিত হলেন। বিনতা দেবী আবারও হায় হায় করে উঠলেন, ও বাবুরে, এ তুই কি করলি রে?
ছেলে খুব বিরক্ত হয়ে বলল, আজকালের মধ্যেই আমাকে জানাতে হতো কথাটা, বলবো বলবো করে বলাই হচ্ছিল না, কিন্তু আজ তুমি বাবার উপরে মিথ্যে দোষ দিচ্ছ বলে বলেই দিলাম। যতই হোক শাড়ি কিনতে গিয়ে হয়তো বাবার পছন্দ আর আমার পছন্দ এক হয়ে গেছে, কোইন্সিডেন্স, কি আর করা যাবে। বিনতা দেবীর মাথাটা টলে উঠল যেন, মনে হলো সুধীরবাবুর দিকে অসহায়ভাবে তাকালেন তিনি। নিজের বরকে পাহারা না দিয়ে ছেলেকে পাহারা দিলে কাজে লাগতো, এই ভেবে তিনি আবার ডাক ছেড়ে কাঁদলেন। ওরে আমার এ কি সর্বনাশ হলো গো! আহ মা, তোমাদের এই অশান্তির চোটে কোনো মেয়ে এই বাড়িতে টিকবে না, যদি টেকে একমাত্র ওই টিকবে। অনেক আগে থেকে সব দেখে শুনে বুঝে আসছে কি না? এবারে তোমরা মেনে না নিলে সোজা ওই বাড়ি গিয়ে উঠবো আমি, বলে দিলাম। বিনতা দেবী হায় হায় করে চেয়ার ছেড়ে উঠে এসে ছেলের হাত ধরে বললেন, এমন করিস না বাবু আমার, একবারও আমাদের কথা ভাবলি না? কাউকে কিছু না বলে তুই ওর সাথে রেজিস্ট্রি পর্যন্ত করে ফেললি। হ্যাঁ, কি আর করব, একটা না একটা দিন তো করতেই হতো। কবে থেকে জানাশোনা, আরে আমিও কি ভেবেছিলাম নাকি শেষে ওর সাথেই। একটু লজ্জা পেল যেন ছেলে। এবার বিনতা দেবী সুর ধরে কেঁদে উঠলেন, কবে থেকে এসব হচ্ছে রে বাবু? ছেলে নিচু স্বরে বলল, এই তো বছর দুয়েক হলো। বিনতা দেবী আর যেন চোখের জলের বেগ সামলাতে পারলেন না, হাউমাউ করে কেঁদে উঠে মনে মনে ভাবলেন, স্বামী মরে যেতে না যেতেই তার কচি ছেলেটার মাথা খাচ্ছে। সুধীরবাবু স্ত্রীর কাঁধে হাত রেখে সান্ত্বনা দিলেন। সুধীরবাবুর দিকে অসহায়ভাবে তাকিয়ে বিনতা দেবী সজল চোখে বললেন, আমি একটুও টের পাইনি গো। সুধীরবাবু এইবার সাহস এনে অভিমানী স্বরে বললেন, তোমার তো শুধু আমাকে নিয়েই ভুলভাল সন্দেহ, ছেলের দিকে খেয়াল দিলে আজ এইসব দেখতে হতো। বিনতা দেবী নিজের ভুল বুঝে অপরাধীর মতো চুপ করে রইলেন। ছেলে ফের বলল, শোনো, এসব কথা ছাড়ো, যেটা জানানোর সেটা হলো ওর এক্সাম শেষ হলেই আমি ওকে বিয়ে করব, এটাই ভেবে রেখেছি। বিনতা দেবী ভাবলেন, এই বয়সে আবার কিসের পরীক্ষা দিচ্ছে রাক্ষসী? সুধীরবাবু ভুরু কুঁচকে বললেন, কিসের পরীক্ষা দিচ্ছেন উনি? ছেলে হেসে বলল, কি আপনি আগে করছো বাবা, ও কত ছোট তোমার থেকে। বিনতা দেবী আবার ডুকরে কেঁদে ওঠেন ছেলের কথা শুনে। ছেলে প্রেমে অন্ধ হয়ে গেছে গো। সুধীরবাবু গলা খাঁকড়ে বললেন, হ্যাঁ বয়সে ছোট অবশ্যই আমার থেকে, কিন্তু তাও এই বয়সে কিসের পরীক্ষা? ছেলে এবারে যার পর নাই অবাক হয়ে বলল, ও মা, MSc second year দিচ্ছে তো মনা। আরে তোমরা কি বুঝতে পারছো না নাকি? আমি মনামি মাসিমণির মেয়ে মোনালিসার কথা বলছি তো। তারপর মাথা চুলকে নিজের ভুল বুঝতে পেরে বলল, ও আসলে আমারই বলার ভুল।
ওকে তো সবাই লিসা বলে ডাকে, আমি শুধু বলে একটা মিষ্টি হাসি দিল ছেলে। বিনতা দেবী আর সুধীরবাবু একে অপরের মুখ চাওয়াচাই করল। এই কথাটা যে মাথায় আসেনি এতক্ষণ। আসলে মেয়েটা উচ্চ মাধ্যমিকের পর থেকেই দূরে কলেজের হোস্টেলে থেকে পড়াশুনো করতো বলে ওর কথা টেনশনে একেবারে মাথা থেকে বের হয়ে গিয়েছিল তাদের। উফ, বুক থেকে যেমন পাথর নেমে গেল একটা। অযথা সন্দেহ হতে হতে কত দূর পর্যন্ত চলে গেছিলেন তারা। ছেলে এবারে মায়ের কাছে এসে বলল, তোমরা অত অমত হয়েও না মা, ও কয়দিনের ছুটিতে হোস্টেল থেকে বাড়িতে এসেছে, এই সময়ের মধ্যে ওর মাকে রাজি করানোর দায়িত্ব নিতে হবে তোমাদের। মাসিমণি মনাকে বলেছে তোমাদের দুজনের এই ক্যাচক্যাচানির পরিবেশে মেয়ের বিয়ে দিতে তিনি রাজি নন, তাই আমরা লুকিয়ে রেজিস্ট্রি করেছি। প্লিজ তোমরা অন্তত আমাদের জন্য ঝগড়াঝাটিটা করো না, একটু বন্ধ করো। বিনতা দেবী মনে মনে স্বস্তির নিঃশ্বাস নিয়ে বলল, অবশ্যই বাবা, কথা দিচ্ছি আর কোনোদিন এমন হবে না। সুধীরবাবুও যেন হাঁপ ছেড়ে বাঁচলেন গিন্নির কথা শুনে। বিনতা দেবী ছেলের মাথায় পরম স্নেহে হাত বুলাতে বুলাতে বলল, একদম চিন্তা করিস না বাবু, আমি আর তোর বাবা দুজনেই বোঝাবো ওনাকে। কিছুক্ষণ পরে টেবিলের উপরে পড়ে থাকা ঘেটে যাওয়া ঢাকাই জামদানি শাড়িটা সযত্নে ভাঁজ করতে করতে বিনতা দেবী ভাবলেন, সবসময় ভুলভাল সন্দেহ করি আমি। প্রতিজ্ঞা করলেন আর কখনো বিনা কারণে সন্দেহ করবেন না। এমন সময় সুধীরবাবু এত বড় ঝড় সামলে উঠে স্ত্রীর মন প্রসন্ন দেখে অতি উৎসাহী হয়ে জিজ্ঞাসা করলেন, তা আজ রবিবার ছিল, আজকেই ও বাড়ি গেলে হয় না, সামনাসামনি বসে একবার? বিনতা দেবী তৎক্ষণাৎ নিজের প্রতিজ্ঞার কথা ভুলে গিয়ে চিবিয়ে চিবিয়ে বললেন, সামনাসামনি বসে একবার চোখের দেখা দেখার জন্য খুব মন ছটফট করছে বুঝি। সুধীরবাবু বুঝলেন আবারও একটা মস্ত ভুল করলেন তিনি। হে ভগবান, কেন যে এমন হয়, আবার বুঝি শুরু হলো, ভেবেই মুখটা শুকিয়ে গেল তার। গিন্নি সুধীরবাবুর মুখ দেখে হো হো করে হেসে হাত দিয়ে অল্প ঠেলা দিয়ে বললেন, আরে এমনি মজা করছিলাম, আজকেই বিকেলে যাব দুজনে, শুভশ্র শীঘ্রম। সুধীরবাবু হে হে করে শুকনো হাসি দিলেন আর মনে মনে ভাবলেন, স্ত্রী চরিত্র বোঝা বড় দায়, এ তিনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন। এতক্ষণ শোনালাম গল্প শাড়ি বিভ্রাট, কলমে ঝুম্পা মণ্ডল, কণ্ঠে আমি অপর্ণা।